আজকে আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হলো, আমাদের বর্তমান সময়ের মধ্যে একটা ফেরকা হলো সালাফি ফেরকা। আমরা সকলে অনেক ভাই আমরা মনে করি যে সালাফিদের সাথে আমাদের ইখতিলাফটা মনে শুধু মাযহাব কেন্দ্রিক বা আমলি কেন্দ্রিক ইখতিলাফ। আসলে বাস্তবতা কিন্তু এমন না। সালাফিদের সাথে যে শুধু আমাদের আমলের ইখতিলাফ বিষয়টা এমন না, বরং সালাফিদের সাথে যুগ যুগ ধরে আমাদের আকীদার বড় একটা ইখতিলাফ আছে। এমনকি আপনি যদি লক্ষ্য করেন, আপনি দেখবেন সালাফিরা আমলের ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিদের থেকে দলিল দেয়, ওই ব্যক্তিরাও আকীদাতে তাদের সাথে নাই। এমনকি ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি পর্যন্ত আকীদাতে সালাফিদের আকীদায় নাই। যেমন লাইসা কামি কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, এই আয়াতের তাফসিরে বুখারী রহমতুল্লাহ লিখেছেন মুলকাহু, অর্থাৎ সব কিছু ধ্বংস হয়ে যাবে কিন্তু আল্লাহর রাজত্ব ছাড়া। এই জায়গার মধ্যে আলবানী রহমতুল্লাহি আলাইহির মতো ব্যক্তি কথা বলেছেন, কোনো মুসলমান এই কথা বলতে পারে না। কেন বলেছেন এই কথাটা? কারণ সালাফিদের মূলনীতি হলো যে আল্লাহর সিফাতকে তাবিল করা যাবে না, যেটা মূলত জাহমিয়ারা করে। এমনকি আপনি হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহির থেকে দেখবেন দলিল দিয়ে তারা ভরে ফেলবে, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহির থেকে দলিল দিয়ে ভরে ফেলবে, আপনার মাযহাবের ক্ষেত্রে আপনার প্রতিপক্ষ দাঁড় করায় দিবে, কিন্তু আকীদার ক্ষেত্রে দেখবেন সে বুখারীর সে কিতাবুস সালাত পড়ে, কিন্তু বুখারী সে কিতাবুত তাওহীদ থেকে সে ইমাম বুখারীর তাওহীদ, ইমাম বুখারীর আকীদা নেয় না, হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহির আকীদা সে নেয় না। তো আমরা যদি দেখি যে আমাদের পুরো 1400 বছর ইতিহাসের মধ্যে আমরা আকীদাগতভাবে যতটুকু মজবুত, সালাফির আসলে ততটুকু মজবুত না। কিন্তু আমাদের অনেক ভাই আমরা বিষয়গুলো জানি না বা আমাদের কাছে স্পষ্ট না, এজন্য আমরা অনেক সময় মনে করি যে তারা মনে হয় মাযহাবে যেমন, ঠিক আকীদাতেও মনে হয় সকলে মনে হয় তাদের সাথে। বাস্তবতা আসলে বিষয়টা এমন না। আজকে আমি ছোট্ট একটা মাসালা আলোচনা করি, সেটা হলো আল্লাহ তাআলার সিফাত কেন্দ্রিক। আল্লাহ তাআলার সিফাত কয়েক ধরনের হয়, যেমন ধরুন আল্লাহ তাআলার জাতি সিফাত, আল্লাহ তাআলা আছেন। আল্লাহ তাআলা কর্মগত সিফাত, যেমন আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ান, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করেছেন, মৃত্যু দান করবেন। এরপর কিছু সিফাত আছে যেগুলোকে বলা হয় সিফাতে মাআনি, যেমন আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে জানেন, এগুলো। এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটা সিফাত হলো আসিফাতুল খাবারিয়া। আসিফাতুল খাবারিয়া বলা হয়, যদি সহজভাবে আমরা বুঝি, সেটা হলো কোরআন এবং হাদিসের মধ্যে যদি এই সমস্ত সিফাতের বর্ণনা না আসতো, তাহলে আমাদেরকে এই সিফাতগুলো আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত করা জরুরি ছিল না। আমরা আকলগতভাবে আমাদের নবী না আসলেও আমাদের এই কথা বলতে বাধ্য হতাম বিশ্বজগৎ দেখে যে আল্লাহ একজন আছেন। যেহেতু তিনি আছেন, তিনি অবশ্যই সব কিছুর উপর ক্ষমতা রাখেন এবং তিনি সব কিছু শোনেন। কিন্তু সিফাতে খাবারিয়া মানে হলো যদি কোরআন এবং সুন্নাতে বর্ণনা না আসতো তাহলে এটা আমাদের জন্য জরুরি ছিল না যেটা আল্লাহর জন্য সাব্যস্ত করা। যেমন ইয়াদুন হাত, আইনুন চোখ, তারপরে ধরেন কাদামের কথা এসেছে, ইস্তাওয়ার কথা এসেছে। এই যে কথাগুলো বা এই যে শব্দগুলো, এই শব্দগুলোকে বলা হয় আসিফাতুল খাবারিয়া, অর্থাৎ কোরআন এবং সুন্নাহের মধ্যে এসেছে বিদায় মূলত আমরা এগুলো সাব্যস্ত করছি। তো এই জায়গাটার মধ্যে আসলে আমাদের সাথে সালাফিদের পার্থক্যটা কোথায়? পার্থক্যটা বোঝার জন্য এটা আমার সামনে একটা কিতাব আছে, এটা হলো মোহাম্মদ আসাদুল্লাহ গালিব সাহেবের। উনি ওনার এই কিতাবের মধ্যে 6 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন একবার স্পষ্টভাবে যে আহলে হাদিসগণ বইটার নাম হলো আকিদা ইসলামিয়া, আসাদুল্লাহ আল গালিব সাহেব। প্রকাশনা হলো হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ। এখানে উনি লিখেছেন, আহলে হাদিসগণ আল্লাহর নাম ও গুণাবলী সংক্রান্ত আয়াত ও সহি হাদিস সমূহকে প্রকাশ্য অর্থে গ্রহণ করে থাকেন। প্রকাশ্য অর্থ মানে হলো অর্থাৎ শব্দ থেকে যেটা বোঝা যায় মূলত সেটাই হলো সেখানে উদ্দেশ্য। যেমন ধরেন হাত, হাত বলতে আমরা কি বুঝি? হাতের প্রকাশ্য অর্থ হলো অঙ্গ। অনুরূপভাবে চোখ, চোখের প্রকাশ্য অর্থ কি? চোখের প্রকাশ্য হচ্ছে এটা একটা অঙ্গ। কিন্তু এই জায়গার মধ্যে আসলে আমরা কি বলি? আপনি যদি দেখেন আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল ফিকহুল আকসাদের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এরপর আবার বলেছেন যে লাইসাত জারিহাতান, অর্থাৎ আল্লাহ তাআলার যে ইয়াদ এটা কোনো অঙ্গ না। আবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল ফিকহুল আকবরের মধ্যে বলেছেন ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফিন, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সিফাত, কিন্তু এগুলোর কোনো ধরন জানি না, বিষয়টা এমন না, ধরনই নাই, এগুলোর কি নাই, ধরনই নাই। তো এখানে পার্থক্যটা একটু বুঝেন। পার্থক্যটা হলো একটা হচ্ছে শুধু গুণ, আরেকটা হচ্ছে অঙ্গ বিশিষ্ট গুণ, দুইটা দুই জিনিস। যেমন আমরা যদি বলি যে ইলম, এটা কিন্তু আমার আপনার একটা গুণ। যেমন আপনাকে যদি আমি বলি যে আপনার ইলমটা আপনি আমাকে দেখান, আপনি আমাকে দেখাতে পারবেন না, এটা আপনার কখনো দেখানো সম্ভব না। কিন্তু আমি যদি বলি আপনার হাতটা আপনি আমাকে দেখান, আপনি কিন্তু হাতটা আগে বেড়ে আমাকে দেখাতে পারবেন। আমরা যেটা বলি সেটা হলো এগুলো আল্লাহ তাআলার সিফাত। সিফাত মানে হলো এলেম যেমন একটা সিফাত, শোনা যেমন একটা সিফাত, দেখা যেমন একটা সিফাত, ঠিক তেমনি ইয়াদুন, আইনুন, এগুলো আল্লাহ তাআলার সিফাত। যেটা আবু হানিফা রহমতুল্লাহ স্পষ্ট আকারে বলেছে যে ফাহু আল্লাহু সিফাতুন, এগুলো আল্লাহ তাআলার সিফাত। কিন্তু সালাফিরা তারা দেখবেন এটাকে শুধু সিফাত বলবে না, এরা বলবে এটা হলো অঙ্গ বিশিষ্ট সিফাত। অর্থাৎ এই শব্দটার বাহ্যিক অর্থ বলতে আল্লাহ তাআলার অঙ্গ বুঝায়, সুতরাং সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা অঙ্গ বিশিষ্ট বিভিন্ন সত্তা। নাউজুবিল্লাহি মিন যালিক। আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল ফিকহুল আকবরের মধ্যে লা জিসমা লাহু একবার স্পষ্টভাবে এভাবে বলে দিয়েছেন। ইমাম তাহাবী রহমতুল্লাহি আলাইহি তাআলাল্লাহু আনিল হুদুদ ওয়াল গায়াত ওয়াল জিহাদ ওয়াল আ'দা একবার এই শব্দ বলেছেন। এবং ইমাম তাহাবী রহমতুল্লাহি আলাইহির এই আকীদার কিতাবের উপর পুরা মানে পূর্ববর্তী পরবর্তী সবাই ইত্তেফাক যে এটার মধ্যে যে আকীদা আছে এই আকীদা ইমাম আবু হানিফার আকীদা, এবং এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। ওখানের মধ্যে যদি আমরা দেখি উনি সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার অঙ্গটাকে উনি কি করেছেন, নাকচ করেছেন। এখন দেখবেন আবু বকর জাকারিয়া সাহেব সহ সবাই আপনাদেরকে একটা ট্যাগ লাগাই দিবে, বলবো আপনারা জাহমিয়া। দেখবেন বলবে তারা জাহমিয়া। কেন জাহমিয়া? জাহমিয়ার কারণ হলো আপনারা সিফাতকে অস্বীকার করেন। ভাই আমাদের শুধু তাকে বলেন যে ভাই আমাদের কোন ইমাম কোন কিতাবের মধ্যে লিখেছেন যে আমি আল্লাহ তাআলার ওই সিফাতটাকে অস্বীকার করি? শুধু একজন ইমামের নাম বলেন। এখানে আসলে অস্বীকারটা কোনটা? অস্বীকারটা হলো তারা সিফাত থেকে দেহবাদী একটা মানা নেয়, যে মানাটা আমরা নেই না। তো তাদের দেহবাদী মানাটা না নেওয়ার কারণে তারা ধরে নেয় যে আমরা ওই সিফাতকে অস্বীকার করে দেই, নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু বাস্তবতা হলো আমরা আশআরি বলেন, মাতুরিদি বলেন, আমরা কেউ আল্লাহ তাআলার কোনো সিফাতকে আমরা অস্বীকার করি না। এই জন্য কোনো সালাফির সাথে যদি আপনার আলোচনা হয়, মুজাকারা হয়, তার সাথে সহজে মুজাকারা এইভাবে বলবেন যে ভাই আল্লাহ তাআলার হাত বা আল্লাহ তাআলার হাত বা ইয়াদ, এটা কি? বলবে সে সিফাত। বলবেন ভাই এটা যে সিফাত এটার সাথে আমিও একমত। দ্বিতীয় ধাপ হলো এটা কি আল্লাহ তাআলার গুণগত সিফাত না এটা আল্লাহ তাআলার অঙ্গগত সিফাত, কোনটা? যদি সে বলে অঙ্গগত সিফাত তাহলে বুঝবেন সে হলো দেহবাদী। আর যদি সে বলে যে না এটা গুণগত সিফাত, তাহলে আপনার সাথে আমার কি নেই, কোনো পার্থক্য নাই। তো আসলে সালাফি আকিদাটা যেটা, এটা আসলে পুরোটা যদি আপনি দেখেন পুরো আকিদাটাই জাল জয়ীফের আকিদা এবং পুরো আকিদাটাই হলো মিথ্যাচারের আকিদা। এবং এটা বলবে সালাফি আকিদা, অর্থাৎ দূরবর্তী সালাফদের আকিদা। কিন্তু আপনি যদি খুঁজে দেখেন ইসলামের নক্ষত্র যারা, যাদের থেকে তাফসির এসেছে, যাদের থেকে হাদিস এসেছে, যারা রিজাল শাস্ত্রে খেদমত করেছেন, এদের কেউই আপনি দেখবেন যে এই আকিদার মধ্যে নাই। এমনকি স্বাভাবিক আপনি শুধু উইকিপিডিয়ার মধ্যে যদি যান, গিয়ে যদি বলেন আশারি মাতুরিদিদের তালিকা কি, সেখানে দেখবেন আপনাকে ভাগে ভাগে তালিকা দিয়ে দিবে। তাফসিরের মধ্যে কারা খেদমত করেছেন আশারি মাতুরিদি, এবার তারপরে হাদিসের মধ্যে কারা খেদমত করেছেন, ইতিহাসের মধ্যে কারা খেদমত করেছেন, এমনকি যুদ্ধের ময়দানে কারা খেদমত করেছেন, তারা পর্যন্ত দেখবেন এই আকিদার মধ্যে একবারে সুস্পষ্টভাবে হয় তার আকিদাতে আশারি অথবা তার আকিদার মধ্যে কি মাতুরিদি। অথচ সালাফিরা প্রচার করে তাদের আকিদা হলো সহি আকিদা, ও তাদের কিতাব শুরু হয় জয়ীফ হাদিস দিয়ে। আবার তারাও দাকি করে দেখায় সালাফি আকিদা, অথচ তাদের সালাফ বলতে আসলে এখানে কেউ নেই। তো আশা করি আপনারা মনে হয় স্বল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি যে এটা মূল কথার মতোই, মানে যে সমস্ত শব্দগুলো কোরআনের মধ্যে বর্ণিত হয়, যেমন ইস্তাওয়া, ইয়াদুন, আইনুন, যত শব্দ আছে এই শব্দগুলো আল্লাহ তাআলার সিফাত, এটা আমরা কি রাখি, বিশ্বাস রাখি। কিন্তু এটা অঙ্গ বিশিষ্ট সিফাত না। যদি কেউ বলে এটা অঙ্গ বিশিষ্ট সিফাত, তাহলে আপনার সাথে আমার দ্বিমত। সালাফিয়ার যদি বলে আপনি জাহমিয়া, বলেন ভাই আমাদের কোন ইমাম এই সিফাতকে অস্বীকার করেছেন, শুধু তার কিতাব থেকে আমাকে একটু দেখান, উনি বলেছেন যে আমি আল্লাহ তাআলার এই সিফাতকে অস্বীকার করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং সেগুলো যে আমল করার তৌফিক দান করুক। এবং বাংলাদেশ মুসলিম কাউন্সিলের যে উদ্দেশ্য লক্ষ্য, এটা করে আপনারা বুঝতে পেরেছেন, সেটা হলো যে আপনাদের ইমানকে হেফাজত করা। অতীতে ফেরাকা বাদা তৈরি হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতও হবে। বাকি এই সংস্থার মাকসাদ উদ্দেশ্য হলো ইমানকে হেফাজত করা এবং আমাদের পরকালের যাত্রাটাকে নিরাপদ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংস্থার সাথে থাকার এবং এটার সাথে কাজ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।